ভাঙি, হ্যাঁ, বিসমিল্লাহ বলে ছেড়ে দাও। তো বন্ধুরা, আমার হাতে একটা মাটির গুল্লাক দেখতে পাচ্ছ। এই মাটির গুল্লাকের মধ্যে কিছু পয়সা আছে। তো এই রাস্তা দিয়ে কোনো বাচ্চা আসলে আমরা মাটির গুল্লাকটা তাকে দেব। ও বলবো এই মাটির গুল্লাকটা পেলে এই টাকাগুলো তুমি কোথায় খরচা করবে। সে যদি ভালো কাজে খরচা করতে পারে তাহলে তাকে এই মাটির গুল্লাকটা দিয়ে দেবো। তো চলো এই রাস্তা দিয়ে কোনো বাচ্চা আসলে তাকে ধরে তারপরে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম বাবা, একটু দাঁড়াও কথা বলি, একটু সাইডে এসো, গাড়ি আসবে, একটু সাইডে এসো কথা বলি। ভয় পাচ্ছ নাকি তুমি?
না।
ভয় পাচ্ছ না তো? নাম কি তোমার?
রাকিবুল।
রাকিবুল। কোথায় যাচ্ছ ওইদিকে?
দোকানে।
দোকানে। ও আচ্ছা, তোমাকে একটা মানে ভয় পাচ্ছ না তো তুমি? তাহলে বলি, ভয় পাচ্ছ না তো?
না, ভয় পাচ্ছে না।
আচ্ছা, আমার কাছে একটা মাটির গুল্লাক আছে, এই মাটির গুল্লাকটা আমি তোমাকে দিয়ে দিতে চাই। তুমি বলো এই মাটির গুল্লাকের পয়সাগুলো পেলে কিছু টাকা আছে, এই মাটির গুল্লাকের টাকাগুলো পেলে তুমি কোথায় খরচা করবা?
আমি নিয়ে রেখে দেবো, বলে টুকটুক করে খাবার খাবো।
তুমি বলছো যে এই মাটির গুল্লাকটা আমার কাছে রেখে দেবো আর এর থেকে অল্প অল্প করে পয়সা বের করে আমি খাবার খাবো, তাই তো?
হ্যাঁ।
ও তো তো তোমাকে আমি দিতে পারলাম না, সরি, হ্যাঁ, কিছু মনে করো না। আর আমার তরফ থেকে তোমাকে, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, তো তোমাকে আমি দিতে পারলাম না, কিছু মনে করো না বাবু, আমার তরফ থেকে এগুলো তোমার উপহার হিসেবে দিলাম, হ্যাঁ। আচ্ছা, রাগ করলে নাকি?
না।
আচ্ছা যাও তাহলে, ভালো থাকো বাবু, হ্যাঁ। আসসালামু আলাইকুম বাবু, ভয় পাচ্ছ নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, সাইডে এসে একটু কথা বলি।
না।
নাম কি তোমার?
সাবির।
সাবির। কোথায় যাচ্ছ ওইদিকে?
আমার আব্বু মাঠে ডেকেছে তাই যাচ্ছি।
তোমার আব্বু মাঠে ডেকেছে তাই যাচ্ছ, তাই তো? আচ্ছা, আমি তোমার সাথে একটা গেম খেলবো, ঠিক আছে? গেমের মতো বলতে পারো। আমার হাতে একটা মাটির গুল্লাক দেখতে পাচ্ছ, এই মাটির গুল্লাকের মধ্যে কিছু টাকা আছে। এই টাকাগুলো, এই মাটির গুল্লাকটা তুমি পেলে এই টাকাগুলো কোথায় খরচা করবা?
আমি আমার কাছে রাখবো না, আমার মায়ের কাছে দেবো, দু এক টাকা করে হলে খাবার খাবো।
তুমি বলছো যে এই মাটির গুল্লাকটা নিয়ে তুমি মা তোমার মায়ের কাছে দিয়ে দেবে, তাই তো? আর মায়ের কাছ থেকে মানে দুই এক টাকা নিয়ে খাবার খাবে, তাই তো? যাক, তোমার কথা শুনে অনেক ভালো লাগলো। তুমি মায়ের প্রতি ভালোবাসা দেখিয়েছো, এই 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 জিনিসটা আমার অনেক ভালো লেগেছে ভাই। যাই হোক, আমি এখন সিদ্ধান্ত করলাম যে এটা আমি তোমাকে দিয়ে দিতে চাই, তো তুমি নেবে তো? তুমি এটা পেলে খুশি হবে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা আমরা মাটির গুল্লাকটা এইভাবে দেবো না, আমরা একবার ভেঙে দেখি এই মাটির গুল্লাকের মধ্যে কি আছে, ঠিক আছে? আচ্ছা, সাইডে এসো একটু ভাঙি, ধরো ভাঙি, হ্যাঁ, বিসমিল্লাহ বলে ছেড়ে দাও। আচ্ছা, পয়সাগুলো ওঠাও। তুমি গেঞ্জি গেঞ্জি নাও, এখানে রাখো। আর তোমার সাথে একটু কথা বলি, হ্যাঁ। আচ্ছা রাখো, দাঁড়াও একটু কথা বলি। তুমি যে তোমার মায়ের প্রতি যে ভালোবাসাটা দেখালে, আমার একটু হাত মেলাই। তুমি যে তোমার মায়ের প্রতি ভালোবাসাটা দেখালে, এই ভালোবাসাটাই মানে আমার অনেক ভালো লেগেছে, যার জন্যে মাটির গুল্লা।